চমৎকার চমৎকার আপডেট নিয়ে এসেছে সোনালী ব্যাংকের Sonali e wallet. Sonali bank কর্তৃপক্ষ সোনালী ই ওয়ালেটের নতুন একটি মডিউল যুক্ত করেছে, সেটা হচ্ছে digital Nano Loan. আজকে আমি বিস্তারিত আলোচনা করব কারা কারা পাবেন digital Nano Loan এবং সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত এই লোন পাওয়া যাবে এবং কয় মাসের জন্য এই লোনটি আপনি পেতে পারেন, এই লোনটা আসলে কি ধরনের লোন, এসব বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এরপরে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা আসবে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন ডিজিটাল ন্যানো লোনে। তো আজকে চলে যাই কারা কারা পাবেন digital nano loan. Digital nano loan পাবেন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও কর্মচারী বৃন্দ। এছাড়াও সরকারি বেসরকারি চাকরিজীবীরাও পাচ্ছেন এই digital Nano Loan, পেনশনাররাও পাচ্ছেন digital Nano Loan এবং ভাতাভোগীরাও পাবেন এই digital Nano Loan. তো ডিজিটাল ন্যানো লোনটা আসলে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত, সর্বনিম্ন কত হতে পারে, সর্বোচ্চ কত হতে পারে? সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বনিম্ন পাঁচশো টাকা পেতে পারেন digital Nano Loan এবং সর্বোচ্চ সর্বোচ্চ পাবেন পঞ্চাশ হাজার টাকা এবং ছয় মাস মেয়াদি, ছয় মাসে আপনাকে এই টাকাটা পে করতে হবে, ছয় মাস ছয় মাস মেয়াদি লোন। আর এটা অবশ্যই অবশ্যই একটা মেয়াদি লোন। তো আজকে আপনারা digital Nano Loan সম্পর্কে বিস্তারিত জানতে পেলেন। আগামী ভিডিওতে নিয়ে আসবো কিভাবে এই ডিজিটাল ন্যানো লোনকে অ্যাপ্লাই করবেন এবং কত টাকা যোগ্য আপনি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ মতো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।